৬২ বছর পর মিগ-২১ যুদ্ধবিমানকে চিরবিদায় দিচ্ছে ভারত। আগামী সেপ্টেম্বরে দেশটির বিমান বাহিনীর চণ্ডীগড় ঘাঁটি থেকে শেষবারের মতো উড়বে মিগ-২১। এরপর আর কখনো সামরিক বা বেসামরিক কাজে এই যুদ্ধবিমানকে ব্যবহার করা হবে না। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, দেশটির বিমান বাহিনী মিগ-২১ যুদ্ধবিমান পায় ১৯৬৩ সালে। ভারত রাশিয়া দ্বিপক্ষীয় চুক্তির আওতায় এর নির্মাণ কৌশল ও স্থানীয়ভাবে তৈরির অনুমোদন দেয় রাশিয়া। এরপর থেকে বিমান বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ হয়ে ওঠে মিগ-২১। ১৯৬৫ সালে পাকিস্তানের সঙ্গে সংঘাত, ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও ১৯৯৯ সালে কারগিল যুদ্ধে মিগ-২১-এর ব্যবহার হয়েছে। ২০১৯ সালে ভারতের মিগ-২১কে গুলি করে ভূপাতিত করে পাকিস্তান। আটক করা হয় দেশটির তৎকালীন উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে। তবে পরে অবশ্য তাকে মুক্তি দেয় তৎকালীন ইমরান খানের সরকার। প্রসঙ্গত, মিগ-২১ নিয়ে সমালোচনাও কম নয়। ১৯৭০ সালের পর থেকে ভারতে মিগ-২১-এর বহু দুর্ঘটনায় ১৭০ জন পাইলট ও ৪০ জন বেসামরিক মানুষ নিহত হয়েছেন। Desk report, Ajbarta.